এক জাদুর বনে লুনা নামের একটি ইউনিকর্ণ থাকত। তার শরীর ছিল সুন্দর সাদা রঙের, তার একটি শিং ছিল যা সবসময় গ্লো করত। তার সৌন্দর্যে বনের সবাই মুগ্ধ থাকত। তবে লুনা সবার সাথে খুব একটা মিশত না, সে মনে মনে নিজেকে আলাদা ভাবত। একদিন সে খেয়াল করল যে তার শিং গ্লো করছে না, সে আতঙ্কিত হয়ে পড়ল। মনের দুঃখে আর ভয়ে সে ঝর্ণার পিছে লুকালো এই ভেবে যে তার সৌন্দর্য কমে গেছে, তাই কেউ আর তাকে ভালোবাসবে না। লুনা বনের সবচেয়ে জ্ঞানী প্যাঁচার কাছে সব বলল। প্যাঁচা বলল, জাদু থাকে হৃদয়ে, মহত্বে, সাহসিকতায় আর অন্যের উপকারে। লুনা ঠিক করল এখন থেকে সবাইকে সাহায্য করবে। সেই লক্ষ্যে বেরিয়ে পড়ল। প্রথমে একটি কাঠবিড়ালিকে খাবার জোগাড়ে সাহায্য করল। এরপর একটি পথহারা ছোট পাখির বাচ্চাকে তার মায়ের কাছে ফিরিয়ে দিল। মা পাখিটি কৃতজ্ঞতা জানাল, লুনাও খুশি হল। এরপর সে একটি ক্ষুধার্ত শিয়ালকে চেরি ফল এনে খাওয়াল, যে লুনার কাজে আবেগ আপ্লুত হল। লুনা ভিতর থেকে আনন্দ অনুভব করল। সেই আনন্দের জোরে লুনার শিং জ্বলে ওঠা শুরু করল। লুনা বিশ্বাস করতে পারল না, সে ছুটে সেই প্যাঁচার কাছে চলে গেল। প্যাঁচা বলল, লুনা যেই আনন্দ অনুভব করছে সেটার জাদুতেই এমনটা হয়েছে, সহযোগিতার চেয়ে বড় আর কি জাদু হতে পারে?